মানুষ কাকে চুজ করবে? আপনার কাকে পছন্দ লোকসভায়?
ভক্ত নিয়ে রাজনীতি করি না আমি, রুহুল আমিন মুরিদদেরকে নিয়ে রাজনীতি করি। তৃণমূলের থেকে ক্ষতিকারক মুসলিমদের জন্য তৃণমূলই একমাত্র দল যারা ইনডাইরেক্টলি বিজেপিকে বাংলায় নিয়ে আসার জন্য পুরো পরিকল্পনা। উনিকে পছন্দ করি না বলে যে ডাকাতটা ভালো, এই কথা বলতে পারব
কি আদেও কি তৃণমূল বিজেপিকে টেনে নিয়ে আসছে বাংলায়?
একদম হান্ড্রেড পার্সেন্ট এটা প্রশ্ন আছে। আপনি বলুন, আবার এই অর্জুন সিং চলে গেল।
লোকসভা ভোট ঘোষণা হয়ে যাওয়ার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতো করে প্রার্থী ঘোষণা করছে। আমরা লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় এসে হাজির হয়েছি। আমরা পশ্চিমবাংলার রাজনীতিতে আমরা দেখে থাকি সবসময় সংখ্যালঘু ভোট একটা ম্যাটার করে। ইদানিংকালে সংখ্যালঘুদের পক্ষ থেকে বেশ কিছু রাজনৈতিক দল উঠে এসেছে, তার মধ্যে অন্যতম আইএসএফ রয়েছে, আরও বিভিন্ন দল রয়েছে। এবং আইমা আমরা দেখছি পঞ্চায়েত ভোট থেকে একেবারে আলাদাভাবে লড়াই করছে, এককভাবে আইমা লড়াই করছে এবং পঁচিশটি বুথ তারা পেয়েছিলেন, আপনারা পঁচিশটি বুথ পেয়েছিলেন। এবারে লোকসভা ভোটে আপনারা কি অংশগ্রহণ করছেন?
এই মুহূর্তে প্রথম কথা তো ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি ছিলাম না, তারপরে রাজনীতির বিষয়টা ফুরফুরাতে এসে কথা না বলাটাই আমার জন্য মনে হয় ভালো হয়। আমরা পলিটিক্সটা সবসময় পলিটিক্সে এই জন্য করতে আমরা বাধ্য নই যে আমাদেরকে পলিটিক্স করতে হবে বা রাজনীতিতে আমাদের প্রার্থী দিতে হবে। আমরা দিনের শেষে আইমার যে মোটো বা লক্ষ্য তা হচ্ছে যে মাইনরিটিদের কীভাবে মাইনরিটিদের অধিকার কংক্রিট করা যায়, পাওয়ানো যায় সেই বিষয়ে। তো এই মুহূর্তে আমরা লোকসভা ভোটের বিষয়ে কোনো কথা ভালো বলা ভালো মনে করছি না। যদি পার
কিন্তু আপনারা ভোট তো আসার আগেই কিছু না কিছু একটা ঘোষণা দেন যে আমরা প্রার্থী দেবো কি প্রার্থী দেবো না, একটা নতুন দলও ঘোষণা করেছিলেন একুশে।
আমরা এবছর ভোট আসার আগে একটা নতুন ঘোষণা করেছি, আমরা এডুকেশনের উপরে কাজ করছি, একটা নতুন মডেল মাদ্রাসা তৈরি হয়েছে, সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা। ভোট আসার আগে ওটাই ডিক্লেয়ার করেছি। অ্যাকচুয়ালি প্রার্থীটা দেওয়ার প্ল্যান নেই বললে একদম ভুল বলা হবে। আমরা না অ্যাকচুয়ালি ক্যালকুলেশন করছি, আমাদের একটা সার্ভে এখনও চলছে এবং ওভারঅল আমরা একটা নীতিতে বিশ্বাস করি যে আমরা কোনো মতে বিজেপিকে জায়গা করে দেব না, কারণ <clears throat> minority ভোটটা যদি কোনোভাবে বেরিয়ে যায় তাহলে একটাই সমস্যা হবে, সেটা হচ্ছে যে কোথাও না কোথাও বিজেপিরা হয়তো জিতে যাবে।
আপনি বলতে চাইছেন আপনার আপনার মতো দল, যে ছোটো ছোটো দলগুলো রয়েছে তারা প্রার্থী দিলে এক্ষেত্রে বিজেপিকে সুবিধা করে দেওয়া হবে, এরকম বলতে চাইছেন?
না, আমি কথা দেখুন, এটা অনেকের পলিসির সাথে ক্ল্যাশ করবে, ফলে আমি কথা কাউকে অভিযোগ আমি করছি না, কিন্তু এটা বাস্তব ঘটনা। মাইনরিটিরা অনেক কম বুঝে, যারা মাইনরিটিদের হয়ে ভোটের লড়াই করছেন তারা আসলেও আগামীতে সমাজ তাদেরকে মনে রাখবে, কিন্তু প্রবলেম হচ্ছে যে পলিসি নির্ধারণ করাটা খুব ফ্যাক্টর। ফলে আমরা কিছু ভোট পেলাম পঞ্চায়েত ভোটে, আমরা প্রায় সত্তর হাজার ভোট একটা লোকসভা, তমলুক লোকসভা থেকে পেয়েছি, মাইনরিটি ভোটই ম্যাক্সিমাম বললে কোনো ভুল হবে, উনসত্তর হাজার সাতশো ভোট, তার মধ্যে ধরুন পাঁচ হাজার আমরা হিন্দু ভোট পেয়েছি, তার মানে মোর দেন চৌষট্টি পঁয়ষট্টি হাজার ভোট আমরা মুসলিম পেয়েছি।
মাইনরিটি।
এবার আমরা এই ভোটটা যদি আমরা ধরুন লোকসভাতে আরেকটু বেশি কেটে হয়তো কেটে নেব, দেখা গেল চল্লিশ হাজার ভোটে তৃণমূল হেরে গেল। ফলে আমার সমাজ, মুসলিম সমাজ এই কথাটা বলতে এক সেকেন্ড লাগাবে না যে এদের জন্যই বিজেপি এসে গেল। অথচ আমার সমাজ কখনো এটা বলবে না যে তৃণমূল বিজেপিকে হাত ধরে বাংলায় নিয়ে আসছে, মুসলিম লোকেরা কখনো এটা বলবে না। এই আমি অবশ্যই এটা তো আমি সব থেকে বলি, সবসময় বলি, এই যে ভোটে লড়বো না এ কথা বললেই লোক বলবে এই তৃণমূলের সাথে সেট আপ করেছে।
আপনি কি বলবেন? কি বলেন আপনি, কি বলেন?
এবং সবচেয়ে দুঃখ লাগে মুসলিম লিডাররাও এরকম ধরনের কথা বলে, কেননা এটা এদের দূরদর্শিতার অভাব, অশিক্ষার অভাব, শিক্ষা না থাকার অভাব। যেটা প্রবলেম হচ্ছে আমরা আমাদের জন্য, নিজেদের জন্য আমরা এটা দায়ী করব না যে আমরা তৃণমূল বিজেপিকে আনার জন্য আমরা আমাদের গায়ে কাদিয়ে কাদা লাগাবো না, কিন্তু এটা
আদে- আদেও কি আদেও কি তৃণমূল বিজেপিকে টেনে নিয়ে আসছে বাংলায়?
একদম হান্ড্রেড পার্সেন্ট এটা প্রশ্ন আছে। আপনি বলুন, আবার এই অর্জুন সিং চলে গেল, আবার চলে গেল। এই আজকে আপনাদের এখানে শুনলাম বাবুল সুপ্রিয় এসেছিল, একে তৃণমূলের লিডাররা বলতো দাঙ্গা লাগানোর কথা বলে মাইক স্টেজে বলতো, আজকে আবার এরা তৃণমূলে এসছে, মুখ্যমন্ত্রী এদেরকে নিয়ে ভেবু বাজানো শিখছেন। এই যে কথা, এটা মুসলিম সমাজ যদি না বোঝে, এদের জন্য আমরা ভোটে লড়া মানে কোথাও না কোথাও শুধু গালি খাওয়া ছাড়া আমাদের কোনো উপকার নেই। কিন্তু তৃণমূল যদি মুসলিমরা না বুঝে যে তৃণমূলই একমাত্র রাজনৈতিক দল যারা বিজেপিকে বাংলার মাটিতে জায়গা করে দিচ্ছে, তৃণমূলই একমাত্র দল যারা ইনডাইরেক্টলি বিজেপিকে বাংলায় নিয়ে আসার জন্য পুরো পরিকল্পনা করছে। সুতরাং যতক্ষণ না তৃণমূলকে মুসলমানরা বুঝতে পারছে যে তৃণমূলের থেকে ক্ষতিকারক মুসলিমদের জন্য কেউ নয়, ততক্ষণ পর্যন্ত সংখ্যালঘুদের কোনো উন্নতি হবে না। এবার আপনি বলুন তাহলে সংখ্যালঘু যাবে কোথায়? এটাই প্রবলেম।
হ্যাঁ, সংখ্যালঘু কোথায় যাবে তাহলে? ঠিকই তো।
আপনি এটা এটা প্রবলেম, আমি আগেই বলেছি আপনার কাছে দুটো ডিজিজ দেওয়া হয়েছে, একটা ক্যান্সার, একটা এইডস, দুটোই আপনার প্রাণ ঘাতক, প্রাণনাশক, এই দুটোতেই আপনি মারা যাবেন। আপনি বলছেন এবার একটাকে চয়েস করুন। আজকে তৃণমূল বিজেপি দুটোই সেম জায়গায় দাঁড়িয়ে আছে, ফলে এই দুটো রাজনৈতিক দলের পক্ষে সংখ্যালঘুরা কোথাও যেতে পারবে না। ফলে কিছুটা টাইম নিয়ে মরার মতন অবস্থা হচ্ছে তৃণমূলকে সমর্থন করা। কিন্তু আমরা তৃণমূলের এই ন্যাক্কারজনক রাজনীতি আজ পর্যন্ত একবার দাঁড়িয়ে কেউ বললো যে না এটা অন্যায় করেছে? ভোটের সময় তারা চলে যায় এপি এপি এবাং ওবাং ঝবাং চলে তৃণমূল আর বিজেপির মধ্যে, আর মধ্যেখান থেকে সংখ্যালঘুরা যদি তাদের প্রার্থী দাঁড় করানোর কথা বলে মুসলমানদেরকে লাগিয়ে দেওয়া হয়, এই বিজেপির উপকার করছে। ফলে এটা মুসলিম জাতিরা না বুঝলে সমস্যা।
তাহলে বোঝাবেন কি করে? আপনারা তো মাইনরিটি লিডার, মাথায় আছেন মাইনরিটি।
চেষ্টা চলছে, আমরা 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 কাজ করছি এর উপর, বিলিভ করুন আমরা কাজ করছি। পঞ্চায়েতে আমরা দেখেছিলাম, এই পঞ্চায়েতে মানে আমি কি বলবো, আমি উপর দিকে থুতু ফেলতে চাই না, থুতুটা গায়ে পড়ে। এই মুসলিম লিডারদের মধ্যে একদল লিডার ভেবে ভেবো করে চেঁচাচ্ছিল, ওনার সাথে তৃণমূলের সেটিং আছে, ওই ভোটের আগে সেটিং করে নেয়, এইসব কথাবার্তা বলতো। যেই পঞ্চায়েত ভোটে লড়লাম এবং পার্থক্য আমরা আমরা ভক্ত নিয়ে রাজনীতি করি না, আমি রুহুল আমিন মুরিদদেরকে নিয়ে রাজনীতি করি না, আমি রুহুল আমিন পলিটিক্সের মধ্যে পলিটিক্স করি। ফলে আমি পলিটিক্সটা করব। পঞ্চায়েত ভোট আমরা লড়েছি, আপনি বলুন আমার জেলাতে আপনি দেখান, আমরা অনেক জায়গায় জিততে পারিনি, অনেক আমরা প্রার্থী করতে পারিনি, আমাদের দুটো প্রধান হয়েছে, অল্প কিছু সিট পেয়েছি, কিন্তু সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কি, একটা লাঠি আমার কর্মীরা ধরতে হয়নি। আমার লাঠি একটা কর্মী, আমার তৃণমূলের কোনো কর্মী আমার একটা কর্মীর মাথায় একটা লাঠি মারেনি। তাহলে আমরা এই জায়গাটাকে, অর্গানাইজেশনটাকে নিতে পেরেছি যে আমার সমাজ, সেখানে তৃণমূল মুসলমান, সিপিএম মুসলমান, কংগ্রেস মুসলমান, তৃণমূল হিন্দু, সিপিএম হিন্দু, সবাই এটা বুঝেছে যে না, এই রাজনৈতিক দলটার সাথে লাগা যাবে না, এরা মানুষের জন্য কাজ করছে। তো একটা সময় সাপেক্ষ, হয়তো যা দেখা যাবে লোকসভাতে আমরা এমন প্রার্থী দাঁড় করিয়েছি এবং কলকাতার যেসব বহিরাগতরা তমলুক লোকসভায় গিয়ে হাজির হয়েছে, হয়তো দেখা যাবে পূর্ব মেদিনীপুর জেলার মানুষেরা ঘরের লোককে ভোট দিয়েছে, হতেই পারে।
তমলুকে তো একদম হাই ভোল্টেজ, এবারে একদিকে সায়ন ব্যানার্জি আছে, দেবাংশু রয়েছে, আর একটা কথা চলছে বিজেপির পক্ষ থেকে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি দাঁড়াবেন,
টাইম will সে, এখন আমরা বলতে পারবো না কি কে কে হবে, ভালো মানুষ যাকে ভোট দিবে।
কিন্তু একদিকে দেবাংশু আর সায়ন ব্যানার্জি রয়েছে।
তো আমি আমি এ কারো বিরুদ্ধে বলা আমার পলিসির মধ্যে নেই, আমি এদের বিরুদ্ধে বলতে পারবো না। মানুষ যাকে পছন্দ করবে তাকে ভোট দিবে। তবে পূর্ব মেদিনীপুরের একটা সেন্টিমেন্ট কাজ করে, সেই সেন্টিমেন্টটা যদি ঠিকঠাক থাকে তাহলে মানুষ অবশ্যই সঠিক লোককেই ভোট দিবে। এবার সব কটা তো দেখছেন, আপনি তো দেখছেন যাদেরকে দিয়েছে তারা কারা, ঠিক আছে, তা তাদের ব্যাপারে এখন বলে আমি পার্সোনালি কারোর রাজনৈতিক লড়াই কাউকে অ্যাডভান্টেজ পাইতে পেয়ে দিতে চাইছি না। ধরুন আমি বলে দিলাম এর বিরুদ্ধে, ইনডাইরেক্টলি লোক বলবে দেখছি এর বিরুদ্ধে বলছে, তার মানে এর বিরুদ্ধে, এক্সের বিরুদ্ধে বললেই আমাকে ওয়াইয়ের লোক ধরা হবে।
আপনি তাহলে কাদা মাখবেন না গায়ে,
আমি কাদা মাখি না তো কেন মাখবো? আমি সাদা জামা পরে আছি, বহু লোক বহু কথা বলেছে,
কিন্তু ময়দানে লড়াই করতে গেলে তো গায়ে কাদা ছেটাবে।
এটা ভুল ধারণা। কেজরিওয়ালকে দেখে পলিটিক্স শিখুন, মৌলানা আবুল কালাম আজাদের পলিটিক্স হিস্ট্রি, পলিটিক্সের হিস্ট্রি পড়ুন। আমাদের জাতি, আমাদের লিডাররা পড়াশোনা করেনি, তা আমরা শুধু মনে করি গলা চেঁচিয়ে রাজনীতি করা যায়। গলা চেঁচিয়ে রাজনীতি করার থেকে ব্রেন দিয়ে রাজনীতি। যারা আমাদের বিরুদ্ধে লড়ছে তারা আমাকে কেউ বলছে নি, আমাকে কোনো ব্যানার্জি বলে না আমি বিজেপির লোক, আমাকে কোনো চ্যাটার্জি বলে না আমি টিএমসির লোক, আমাকে কে বলছে? শেখ সৈয়দ সিদ্দিকী, এরা আমাকে বিজেপি টিএমসি তৃণমূলের লোক বলছে। তার মানে বুঝতে হবে যে আমার জাতির লোককে লাগিয়ে দিয়েছে এরা। তাহলে তারা ব্রেন দিয়ে আমার বিরুদ্ধে আমার ঘরের লোককে লাগাচ্ছে, আর আমি লাঠি নিয়ে লড়ছি কার বিরুদ্ধে? আমার ঘরের লোকের বিরুদ্ধে। তো আমরা
তৃণমূল বিজেপি, আপনি বলছেন তৃণমূল বিজেপি একই, তাহলে সিপিএম এখানে কি দোষ করেছে? সিপিএম এর মতামত কি সিপিএম এর সম্পর্কে
সিপিএম সিপিএম একটা পচা গলা, সিপিএম একটা পচা গলা বডি, ঠিক আছে, কোমাতে চলে যাওয়া বডি।
এবং কংগ্রেস?
পচা গলা বললে হয়তো বলবে ডেড। একটা কোমাতে যাওয়া একটা রাজনৈতিক দল, যাদের ভুল সিদ্ধান্ত তাদেরকে এখন কামব্যাক করার কোনো চান্স দেবে না। থাকলো কংগ্রেস, কংগ্রেসের একটা স্কোপ আছে, কিন্তু বাংলাতে সেই স্কোপ এখন দেখতে পাওয়া যাচ্ছে না। ওই যে বললাম, আপনাকে চয়েসহীন করে দিয়ে বলা হচ্ছে যে আপনাকে আপনাকে মাঠে নামিয়ে বলা হচ্ছে লড়াই করো, আপনার কাছে তলোয়ার নেই, আপনি মার খেয়ে চলে আসছেন, আপনি বলছেন আপনি ভালো যোদ্ধা না।
এই মুহূর্তে মুসলিমদের জন্য ওভারঅল একজন হিন্দুর জন্য বিজেপি ভালো, তৃণমূল ভালো, কংগ্রেস ভালো, সিপিএম ভালো হতেই পারে, কিন্তু মুসলিমদের জন্য এই চারটা রাজনৈতিক দল কিছুই করেনি।
লোকসভা নির্বাচন আপনি বাংলার ক্ষেত্রে, বাংলায় ধরি, যেহেতু বাংলায় আমরা বাস করি, বাংলার ক্ষেত্রে ধরি, তাহলে মানুষ কাকে চুজ করবে? আপনার কাকে পছন্দ লোকসভায়? সিপিএম কংগ্রেস রয়েছে একদিকে জোর তারা, এবং বিজেপি তৃণমূল রয়েছে, কে এলে ভালো হয় বাংলার ক্ষেত্রে?
আমরা চান্স যদি দাঁড়াই আমরাই আমাদের জন্য বেস্ট হব।
আপনি তো দাঁড়াচ্ছেন না,
কে বললো দাঁড়াচ্ছি না? আমি তো একবারও বলেই দাঁড়াচ্ছি না।
সম্ভব রয়েছে।
সম্ভব নয়, যখন যদি না দাঁড়াই তখন ভাবতে হবে। হ্যাঁ ঠিক আছে। আমরা
কাকে কতটা দেবেন তৃণমূল, বিজেপি, সিপিএম কাকে কতটা পার্সেন্টেজ দেবেন?
দেখুন, বিজেপিকে কোনো মার্কস দেওয়া যাবে না, এটা কোন আমি এটুকুন একদম দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু ওই যে বললাম, খুনিকে পছন্দ করি না বলে যে ডাকাতটা ভালো, এই কথা বলতে পারবো না। মানুষের জন্য ছেড়ে দিয়েছি, মানুষ যাকে পছন্দ করবে, মানুষ যাকে চয়েস আছে তারা ভোট দিবে। কেননা মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি তৃণমূল করেছে, এই কথাটাকে বারবার বলেছি, এখনও বলবো, আগামীতেও বলবো।
তাহলে বাম কংগ্রেস কি দোষ করলো?
বাম কংগ্রেসও তো সমর্থন করছি না তো, বাম কংগ্রেস দোষ করেছিল বলেই তো সংখ্যালঘুরা লাথি মেরে বামকে তাড়িয়েছে। বামেরা বামেরা যে ক্ষতিটা মুসলমানদের করেছে, আট পার্সেন্টকে নিয়ে টু পার্সেন্টে ঠেকিয়ে দিয়েছে। বুদ্ধবাবু সন্ত্রাসী বলেছেন, এই কথাগুলো তো আমরা ভুলে যাইনি। ফলে তাদের তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক নেই। ওই যে বললাম, আপনি একটা ফাটা বাঁশ দিয়ে বলছেন যে এটা দিয়ে লড়াই করুন, এটা লড়াই হবে না। চয়েস তৈরি করতে হবে সংখ্যালঘুরা, এই চয়েস তৈরি করে তারা যদি ভোটে লড়ে ঠিক আছে। Thank you.
যারা শেষ করবো, যারা লড়াই করছে, যে সমস্ত দল লড়াই করছে হিংসার রাজনীতি থেকে, যে যে আমরা বিধানসভা যেটা পঞ্চায়েতে যেটা দেখতে পেয়েছি, সমস্ত দলের পক্ষে, সমস্ত দলের জন্য আপনার কি বার্তা থাকছে এবং সমস্ত ভোটারদের জন্য কি বার্তা থাকছে?
মুসলিমদের সমস্ত ভোটারদের জন্য নয়, শুধু মুসলিমদের জন্য বলছি, প্লিজ লড়াই করবেন না, মারামারি করবেন না। মারামারি করে দিনের শেষে আপনি, আমি কয়েকদিন আগেই একটা আমার পেজে আমি একটা পোস্ট করেছিলাম যে মুসলিমরাই মুসলিমদের ভোটে লড়াই করে এবং মারামারি করে। এই পঞ্চায়েতে কত মুসলিম মারা গিয়েছে আমরা দেখেছি, ঠিক আছে, কিন্তু দিনের শেষে যারা মারা গেছে তাদেরকে, মানে যাদের হয়েই মরেছে তাদের লিডাররা খুব বেশি তাদের কাছে, তৃণমূলের লিডাররা তৃণমূলের কাছে যায়নি, সিপিএমের লিডার সিপিএমের কাছে যায়নি। ফলে প্লিজ প্লিজ লাঠি ধরবেন না, যত বড় আপনার লিডার হোক, আপনার ভাইয়ের বিরুদ্ধে আপনি লাঠি ধরবেন না, এইটা শিখুন। আপনি লাঠিটা আগে বাড়িয়ে দিন, চ্যাটার্জি ব্যানার্জি দাসকে বলুন আপনারা আগে চলুন, আমরা পিছনে আছি। যেদিন দেখবেন দাস ব্যানার্জি চ্যাটার্জির আগে লাঠি ধরবে, সেদিন আপনারা পিছনে আসুন, দেখবেন জাতি অর্ধেক সমস্যার সমাধান। কোনো লড়াই সংখ্যালঘু ছাড়া হয় না, সমস্ত মারামারি, অন্যায়, সন্ত্রাস, বোম ফাটানো সংখ্যালঘু। সংখ্যালঘুরা যদি হাতটা গুটিয়ে নেয় তাহলে দেখবেন পশ্চিমবঙ্গে স্বাভাবিক ভোট হবে এবং যে যার চয়েসে ভোট দিবে। আপনি মারামারি করেও ভোট আপনার পক্ষে আনতে পারবেন না, দিনের শেষে আপনি মারামারি করতে গিয়ে আপনার মায়ের কোল খালি হতে পারে। ভালো থাকুন, শান্তশিষ্টভাবে ভোট করুন, এইটুকুনি বলার।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আইমা সুপ্রিয় সৈয়দ রুহুল আমিন সাহেবের সঙ্গে। লোকসভা ভোট নিয়ে বিভিন্ন তিনি বার্তা দিলেন এবং তিনি সম্ভাব্য একটা রাখলেন মানুষের সামনে যে তিনি প্রার্থী দিতে পারেন হয়তো বিজেপি, সিপিএম, তৃণমূল কাউকেই তিনি সমর্থন করছেন না এবং মানুষদের বিভিন্ন যারা ভোটার রয়েছেন, সাধারণ ভোটার, বিশেষ করে সংখ্যালঘু ভোটার যারা রয়েছেন, তাদেরকে একটা বিশেষ সতর্কবার্তাও কিন্তু তিনি লোকসভার ভোটের আগেই দিলেন। ক্যামেরা আলফাজউদ্দিনের সঙ্গে আমি Ariful Islam, SStv Public, Hooghly.